গিটারটা হচ্ছে এটা Indian guitar, Indian signature guitar, খুবই পপুলার একটি গিটার। শোরুমের পাশাপাশি আমাদের হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সারা বাংলাদেশ ব্যাপী আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বিগিনারদের জন্য কিন্তু এটা খুব ভালো একটি গিটার এবং কাবাত গিটারটা খুব ভালো একটি গিটার। আমাদের শোরুমের পাশাপাশি ট্রেনিং সেন্টার আছে, সার্ভিসিং সেন্টার রয়েছে। আপনার গিটার যদি যে কোনো ধরনের সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলে ভালোই আছেন। তো এখন আমি কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন ভিন্ন একটা ব্যাকগ্রাউন্ডে এবং ভিন্ন একটা প্লেসে। এটা আমাদের নতুন শোরুম, এটা আমাদের নতুন শোরুম। এটা আমরা জাস্ট উদ্বোধন করেছি, জাস্ট তিন দিন হয়েছে। তো আপনাদের জন্য একটা গুড নিউজ, কারণ এই লোকেশনটা খুবই পরিচিত, আপনাদের জন্য খুবই পরিচিত। তালতলা মার্কেটের জাস্ট অপোজিটে মসজিদ যে মার্কেটটা রয়েছে, পাকা মসজিদ মার্কেট, সেটার দোতলায় অবস্থিত। দোকান নাম্বার চুরাশি, শপ নাম্বার এইটি ফোর, এখানে আমরা অবস্থান করছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গিটার রয়েছে। ইন্ডিয়ান গিটার Signature আছে, গোগোস আছে, চায়না গিটারের মধ্যে কাবাত আছে, এক্স আছে, টিজিএম রয়েছে। তো বিভিন্ন মানের গিটার রয়েছে এবং অনেকে গিবসন গিটারটা কিন্তু অনেকে খুঁজে থাকেন, গিবসন আছে এবং সবার পরিচিত Signature গিটার, Signature গিটারও অ্যাভেলেবল রয়েছে, অনেক স্টক অ্যাভেলেবল আছে। শোরুমের পাশাপাশি আমাদের হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সারা বাংলাদেশ ব্যাপী আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই বিষয়ে যদি জানতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমোতে আমাদের অ্যাক্টিভ থাকা হয় না, ইমোতে আমাদেরকে পাবেন না। হোয়াটসঅ্যাপে কাইন্ডলি সবাই যোগাযোগ করবেন অথবা নিচে দেওয়া নাম্বারে ডিরেক্টলি ফোন দিবেন।
ভাইয়া, আপনাদের তো একটা ট্রেনিং সেন্টার ছিল, এটার কি খবর?
হ্যাঁ, ট্রেনিং সেন্টার আগেও ছিল, এখনও আছে। এটা শুধুমাত্র আমাদের শোরুম। আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে আগের যে প্লেসটা রয়েছে সেটা হচ্ছে তালতলা মার্কেটের অপোজিটে আপনারা দেখবেন ডাচ বাংলা ব্যাংক রয়েছে, উঁচু একটি বিল্ডিং আছে। ডাচ বাংলা ব্যাংকের লিফটে টুতে আসলে আমাদের ট্রেনিং সেন্টার পেয়ে যাবেন। সেখানে আমাদের শোরুম আরেকটা রয়েছে, ট্রেনিং সেন্টার রয়েছে, সার্ভিসিং সেন্টার রয়েছে।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম, কেমন
ও
কি অবস্থা ভাইয়া, ভালো
আছেন?
ভাই, একটা
আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভিডিওতে তো ছিলাম ভাই।
ও আচ্ছা আচ্ছা, সরি ভাই, হ্যাঁ চলে যাই।
সমস্যা না না চলে যাওয়ার কোনো দরকার নেই, ভিডিও চলবে, সমস্যা নেই। আপনার আপনি তো ফোন দিয়েছিলেন Signature গিটারটার ব্যাপারে।
জি ভাইয়া, এই যে গিটারটার বিষয়ে।
আচ্ছা, এই যে আপনার Signature গিটার, এই গিটারটার বিষয়ে ভাইয়া ফোন দিয়েছিলেন এবং ভাইয়া এটা পারচেজও করতে চাচ্ছিলেন।
জি
তো বিগিনারদের জন্য কিন্তু এটা খুব ভালো একটি গিটার এবং কাবাত গিটারটা খুব ভালো একটি গিটার। তো এটা প্রাইসটা তো ভাই বলেছিলাম, হ্যাঁ পাঁচ হাজার টাকা পড়বে, সাথে থাকবে ফুল প্যাকেজটা।
জি ভাই, বলেছেন।
সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ভাইয়া গিটারটা নিতে আসছেন, আমাদের সাথে ফোনে কথা হয়েছিল, তো আজকে ফাইনালি হ্যান্ড ওভার নিতে আসছেন। সো আপনারা যারা এই গিটারটা হচ্ছে এটা Indian guitar, Indian signature guitar, খুবই পপুলার একটি গিটার।
আচ্ছা, এই গিটারটা সম্পর্কে যদি একটু বলতেন ভাই।
এবং আপনার মডেলটা হচ্ছে two sixty five, Topaz two sixty five, যেটা ভাইয়া পারচেস করলেন।
ওকে
তো ভাইয়া আপনাকে আমি প্যাকেজটা রেডি করে দিচ্ছি, আমাকে জাস্ট পাঁচটা মিনিট সময় দিন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, ওকে। সো ভিউয়ার্স, যেটা বলছিলাম, আমাদের শোরুমের পাশাপাশি ট্রেনিং সেন্টার আছে, সার্ভিসিং সেন্টার রয়েছে। আপনার গিটার যদি যে কোনো ধরনের সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই সেটা প্রবলেমটাকে সারিয়ে তুলব এবং বেস্ট একটি সার্ভিস দিব। এবং প্রোডাক্ট সেল করার পরেও কিন্তু আমাদের আফটার সেল সার্ভিসটা রয়েছে, যেখানে আপনি সার্ভিস ওয়ারেন্টির আন্ডারে যদি আপনার গিটার বা ইউকুলেলিটা পড়ে অবশ্যই আপনি ফ্রি সার্ভিসিংটা পাবেন। তো বিস্তারিত যারা যারা জানতে চাচ্ছেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ডিরেক্ট এই ভাইকে কল করতে ভুলবেন না।
ভাই ভিডিও শেষ করার আগে শপ অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দিতেন।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা আবার আবারও বলছি, শোরুম ওয়ান হচ্ছে khilgaon taltola মার্কেটের অপোজিটে দেখবেন ডাচ বাংলা ব্যাংক রয়েছে, সেটার উপরে লিফটের টুতে, লিফটের টুতে আমাদেরকে পেয়ে যাবেন। এবং লোকেশন টু সেটা হচ্ছে পাশাপাশি অবস্থিত তালতলা মার্কেটের অপোজিটে মসজিদ মার্কেট যেটা রয়েছে সেটার দোতলায় level two, shop number eighty four, দোকান নাম্বার চুরাশি। ধন্যবাদ।
আচ্ছা, তো ভিউয়ার্স এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।